তো হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে অনেক দিন পর দেখা হলো, আর মামার বাড়িতেও আমি অনেক দিন পরে আসলাম। তো এই যে বন্ধুরা, আজকে আমি জামাই ষষ্ঠী উপলক্ষে এসেছি। তো এতগুলো খাবার দেখে মনে হয় তো আমার আর বাবার একসাথে জামাই ষষ্ঠী হয়ে যাবে। তো এই যে বন্ধুরা, তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত কি রয়েছে, চিড়ে, মুরগি, দই, মিষ্টি, তারপরে আম, তরমুজ, ফল, কত কিছু। তারপরে আবার যা যেন এই যে দেখতেই পাচ্ছ। তো এত সকালে যদি এত কিছু খাওয়া হয় তাহলে দুপুরে আর কি খাবো। তো যাই হোক বন্ধুরা, খেতে বসেও গেলাম। এবার এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো প্রচণ্ড খাবার, দেখি খেতে পারি কিনা। তো হ্যালো বন্ধুরা, তাহলে আমি আর আমার বাবা ষষ্ঠী সেরে ফেলি, তারপর দুপুরবেলা যা খাওয়া দাওয়া হবে সেটা তোমাদের সাথে শেয়ার করা হবে। টাটা। তো হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমি প্রথমেই খেতে বসে পড়েছি। তো এত খাবার দেখে তো আর লোভ সামলাতে পারিনি। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে দিদা কী কী রান্না করেছে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে মুড়িঘণ্ট ডাল, তারপরে পটল চিংড়ি, পটল ভাজা, তারপরে এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবার সব থেকে মোস্ট ফেভারিট আমার খাসির মাংস, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, তো আজকে পরের দিনে বন্ধুরা রয়েছে পোলট্রির মাংস। তো এই যে বন্ধু দেখতে পাচ্ছ আমি খেতে বসে পড়েছি, এই যে পোলট্রির মাংসের সাথে মাছ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব।